দান করলে মা বাড়ির বালা মুসিবত দূর হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। আজকে যদি আপনারা দশ টাকা দান করে দিয়ে যান, কালকে দশকে বিশ করে দিতে পারে তিনি কে? আমার আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, উঠে আসেন মা, শেষ দানটা করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। শেষ ভালো তার সব ভালো, বলুন সুবহানাল্লাহ। এক্ষুনি শেষ দোয়া করে দিয়ে যাব। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, শেষ দানটা করে দিয়ে যাবেন মা, সময় নষ্ট করবেন না, শেষ দানটা করে দিয়ে যাবেন। আপনারা কি গম চাষ করেননি এদিকের মা বোনেরা? গম, সরিষা এদিকে চাষ কি হয় বলেন তো একটু? ভুট্টা, ভুট্টা চাষ করেছেন মা সবাই, আলহামদুলিল্লাহ। যাই হোক, যাকাত কিন্তু দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? যাকাত আমাদেরকে দিতেই হবে মা। যাকাতের মাল আপনারা খেতে পারবেন না। যাকাত খাওয়া মানে কি হয় জানেন? যাকাতের যারা যাকাত দেয় না, ওই যাকাতের মালটা যারা খেয়ে নেয়, নাউজুবিল্লাহ, তারা কুকুরের গোশত খায়, বলুন নাউজুবিল্লাহ। সুতরাং ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যাকাত আপনাদেরকে দিতে হবে মা। যারা ভুট্টা লাগিয়েছেন, কারা কারা লাগিয়েছেন দেখি একটু হাত তোলেন তো, কারা কারা ভুট্টা লাগিয়েছেন? দশ কিলো করে ভুট্টা, দশ কিলোর দাম কত? দশ কিলো এক জায়গায় কত কিলো হয়? আঠারো কুইন্টাল। দশ কিলো। আচ্ছা, আমি তো জানি না, ভুট্টা আমাদের দিকে চাষ হয় না, যাই হোক আমি জানি না এই বিষয়টা। দশ কিলো করে চেয়েছি, বেশি হয়ে গিয়েছে, তাহলে পাঁচ কিলো করে করে দিচ্ছি। শুধুমাত্র পাঁচ কিলো করে দিবেন মা, শুধুমাত্র পাঁচ কিলো। আজকে যদি আপনারা এই ভুট্টাটা পাঁচ কিলো লিখিয়ে দিয়ে যান, এই পাঁচ কিলোর বদলে পঞ্চাশ কিলো বেশি হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। আসেন মা, নবীজির মহব্বতে উঠে আসেন। যাকাতের মাল খাবেন না, দান করে দিবেন, বলুন সুবহানাল্লাহ। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খোলুক পরে আগে খোলুক হাত, বলুন না সুবহানাল্লাহ। দে যাকাত, যে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খোলুক পরে আগে খোলুক হাত। উঠে আসেন মা, শুধুমাত্র দশ কিলো চেয়েছি, না হলে পাঁচ কিলো দিয়ে যাবেন। কি নাম শোনা? হোসনারা খাতুন। দশ কিলো, আলহামদুলিল্লাহ, দশ কিলো ভুট্টা, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই ভুট্টাকে এই এই বোনকে যেন এই ভুট্টা এই এই আল্লাহর ঘরের জন্য, তো এই মেহফিল কিসের জন্য? আল্লাহর ঘরের জন্য। আল্লাহ যেন এই বোনকে জান্নাতি খাবার খাইয়ে দেয়, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যাক আল্লাহর ঘরের জন্য দশ কিলো ভুট্টা চলে এসেছে, এর জোড়া হয়ে যান মা। আল্লাহ কিন্তু খুব বেশি জোড়া পছন্দ করেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ খুব বেশি জোড়া পছন্দ করেন মা। কেউ নেই, একটু জোড়া হয়ে যাবেন, জোড়া হয়ে যাবেন মা। আসেন মা, উঠে আসেন, নবীজির মহব্বতে উঠে আসেন, আল্লাহর ওয়াস্তে উঠে আসেন, উঠে আসেন মা, উঠে আসেন, দিলটাকে নরম করেন ইনশাআল্লাহ। আপনাদেরকে বলে দিয়ে যাব স্বামীর জান্নাত কোথায় আছে, মনে করে দিবেন শুধু জাস্ট। উঠে আসেন মা, দিলটাকে নরম করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ যাবেন না, শেষ দোয়া নিয়ে যাবেন, শেষ দোয়া নিয়ে যাবেন না, কেউ যাবেন না। আপনারা যদি ফাঁকি দিয়ে চলে যান, ফাঁকি কিন্তু আমি পড়বো না, আপনারা পড়বেন। কারণ শেষ ভালো তার সব ভালো, আর এই শেষ দানটাই আল্লাহ কবুল করে নেয়, সুবহানাল্লাহ। একজন বোন পঞ্চাশ টাকা নগদ বলুন সুবহানাল্লাহ। কি নাম শোনা? এখানে আসেন, জোড়া পেয়ে গিয়েছি বলুন সুবহানাল্লাহ। এখানে আসেন, কি নাম শোনা? জোশো খাতুন। ক কিলো শোনা? দশ কিলো ভুট্টা বলুন সুবহানাল্লাহ। ও মা, জোড়া পেয়ে গিয়েছি মা। আমার আল্লাহ কিন্তু খুব বেশি বেজোড় পছন্দ করেন, কথা বলেন ঠিক কিনা? আর একজন মা দেখতে চাই মা, আমার আল্লাহ খুব বেশি বেজোড় পছন্দ করেন মা। আর একজন মাকে দেখতে চাই, এক্ষণে দোয়া করে দেবো, এক্ষণে শেষ দান, শেষ দান মা। উঠে আসেন মা, দিলটাকে নরম করেন, দিলটাকে নরম করেন ইনশাআল্লাহ। আর একজন মা, আল্লাহ কিন্তু খুব বেশি বেজোড় পছন্দ করেন। আর একজন মা উঠে আসবেন, দিলটাকে নরম করেন ইনশাআল্লাহ। আপনাদের এই দানের ওসিলায় আপনাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যাবে মা। উঠে আসেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি নাম শোনা? খৈরুন নিসা বলুন সুবহানাল্লাহ। দশ কিলো ভুট্টা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর কেউ নেই মা? আর কেউ নেই? ও চারটা, তাহলে দশ দশ কিলো করে চল্লিশ কিলো। নারায়ে তাকবীর। চারটা বোন কমিটির দিদি দশ কিলো করে চল্লিশ কিলো ভুট্টা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই দানকে কবুল করে আর এই বোনদেরকে জান্নাতি খাবার যেন খাইয়ে দেয় বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের প্রিয় মা বোনেরা, এই গ্রামটার নাম কি বললে আবার বলে? কৃষ্ণমুড়ি। এই কৃষ্ণমুড়ির মা বোনদের, এই কৃষ্ণমুড়ির কমটের দিদিদের হয় না তুলনা। আল্লাহ তোমাদের দেবে ওগো জান্নাতে ঠিকানা। বলুন না সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। এই কৃষ্ণ মোড়ের মা বোনদের হয় না তুলনা, এই কৃষ্ণ মোড়ের দিদি ভাবিদের হয় না তুলনা, এই কৃষ্ণ মোড়ের কমটির দিদিদের হয় না তুলনা। আল্লাহ তোমাদের দেবে ওগো জান্নাতে ঠিকানা, আল্লাহ তোমাদের দেবে ওগো জান্নাতে ঠিকানা। কত কষ্ট করে টাকা তুলে, কত কষ্ট করে টাকা তুলে পাঠিয়ে দিল দেখো না। ও কত কষ্ট করে টাকা তুলে, কত কষ্ট করে টাকা তুলে পাঠিয়ে দিল দেখো না। যত টাকা দিয়েছে ও আমার কমটির দিদিরা, তোমরা হিসাব করে দেখো না। আমার মা বোনদের বেশি টাকা তোমরা কেন বোঝো না? আমার দিদি ভাবিদের বেশি টাকা তোমরা কেন বোঝো না? এই কৃষ্ণ মোড়ের দিদি ভাবিদের হয় না তুলনা, এই কৃষ্ণ মোড়ের মা বোনদের হয় না তুলনা। আল্লাহ তোমাদের দেবে ওগো জান্নাতে ঠিকানা, আল্লাহ তোমাদের দেবে ওগো জান্নাতে ঠিকানা। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমাদের নবীজি দয়ার নবী, যার তুলনা নাই। আসুন সবাই সেই নবীজিকে দাঁড়াইয়া সালাম জানাই।